সিজোফ্রেনিয়া হল একটি মানসিক অসুস্থতা যা মানুষের চিন্তাভাবনা, অনুভূতি এবং আচরণকে প্রভাবিত করে। এটি খুব সাধারণ মানসিক সমস্যা নয়। যারা আক্রান্ত হন তাদের দৈনন্দিন জীবন কঠিন হয়ে যায়। প্রধান লক্ষণগুলো: ভ্রম বা বিভ্রান্তি, ডিলিউশনস। মানুষ এমন কিছু বিশ্বাস করতে পারে যা বাস্তবে নেই, যেমন কেউ তাদের ক্ষতি করতে চাইছে বা তারা বিশেষ ক্ষমতা রাখে। ভয় বা শোনা দেখা বিভ্রান্তি, হ্যালুসিনেশনস। শোনা যায় কিছুর কথা যা আসলে নেই, যেমন আওয়াজ বা কথা। সবাই দেখে না, কিন্তু রোগী কাল্পনিক কিছু দেখা, ইত্যাদি। ভাঙা চিন্তাভাবনা ও কথা বলার ধরন, মানুষ নিজের ভাবগুলো ঠিকভাবে সাজাতে বা বোঝাতে পারে না। আচরণ ও অনুভূতির পরিবর্তন, কখনো খুব শান্ত বা দেরিতে প্রতিক্রিয়া, আবার কখনো অস্বাভাবিক উদ্দীপনা বা হতাশা দেখা দিতে পারে। তবে এই রোগের উপসর্গ আরও অনেক আছে। কারণ, সঠিক কারণ এখনও পুরোপুরি জানা যায়নি। জেনেটিক কারণ, মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য, নিউরোট্রান্সমিটার এবং পরিবেশগত চাপগুলো এর মধ্যে ভূমিকা রাখতে পারে। চিকিৎসা, সিজোফ্রেনিয়া পুরোপুরি যায় না, তবে অ্যান্টিসাইকোটিক ওষুধ এবং থেরাপি দিয়ে অনেকটা নিয়ন্ত্রণ করা যায়। সঠিক চিকিৎসা ও সহায়তা থাকলে আক্রান্ত ব্যক্তি স্বাভাবিক জীবন যাপন করতে পারে।